আজ আমি তোমাদের সঙ্গে যে টপিকটি নিয়ে আলোচনা করতে চলে এসেছি সেটি তোমরা সকলে এখন বুঝতে পেরেছো। সেটি হচ্ছে তোমাদের একাদশ শ্রেণীর অর্থাৎ ক্লাস 11-এর 2024-25 শিক্ষাবর্ষের সেকেন্ড সেমিস্টারের তোমাদের দুটি গীতি কবিতা ছিল। সেই দুটো গীতি কবিতার মধ্যে প্রথম ভিডিওতে আমি মেঘদূত নিয়ে আলোচনা করেছিলাম। তো আজ আমাদের আলোচনার বিষয় হচ্ছে গীত গোবিন্দ। তো এই গীত গোবিন্দম গীতিকাব্যটার রচয়িতা কে ছিলেন এবং গীত গোবিন্দম গীতিকাব্যটার বিষয়বস্তু কী ছিল, এই নিয়ে আমাদের আজকে আলোচনার বিষয়। তো মূল ভিডিওতে যাওয়ার আগে প্রত্যেকবারের মতো তোমাদের সকলের উদ্দেশ্যে আমার একটি রিকোয়েস্ট, ভিডিওগুলো দেখার পাশাপাশি তোমরা একটি শেয়ার করতে ভুলো না এবং যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং যারা এখনও অবধি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকতে ভুলো না। সাবস্ক্রাইব করলে কি হয়, সাবস্ক্রাইব করলে আমিও আরও ভালো এডুকেশন পারপাস ভিডিও বানানোর জন্য আরও একটু মোটিভেট হই এবং তোমরাও এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত আপডেট পেয়ে থাকবে। তো চলো দেরি না করে আমরা সরাসরি মূল টপিকের দিকে এগিয়ে যাই। তো গীত গোবিন্দম তোমরা সকলেই বুঝতে পারছো যে গীত গোবিন্দম হচ্ছে একটি গীতিকাব্য। তো গীতিকাব্য কাকে বলে এই জিনিসটা আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি ডিটেলসে। যারা এখনও অবধি সেই ভিডিওটি দেখে উঠতে পারোনি তারা সেই ভিডিওটি গিয়ে দেখে নাও, তাহলেই তোমরা বুঝতে পারবে। তো গীত গোবিন্দম গীতিকাব্যটা বিষয়বস্তু শুরু করার প্রথমে একটু কবির সম্বন্ধে জেনে নেওয়া যাক। গীত গোবিন্দম গীতিকাব্যের কবি ছিলেন বা রচয়িতা ছিলেন তোমরা সকলেই জেনে থাকবে। তো কবি জয়দেব কিন্তু গীত গোবিন্দম গীতিকাব্যটা রচনা করেছিলেন। তো জয়দেবের সম্বন্ধে একটু জেনে নেওয়া যাক। জয়দেবের জন্মস্থান কোথায় তোমরা জানবে কেউ কেউ, তো যারা যারা জানো একটু কমেন্ট করে আমাকে জানিও, আমি তো ডিটেলসে তোমাদের বলছি। তো গীত গোবিন্দম গীতিকাব্যের রচয়িতা জয়দেব কিন্তু মোটামুটি খ্রিস্টীয় দ্বাদশ শতাব্দীতে পশ্চিমবঙ্গের বীরভূম জেলার
কেঁদুলি বা কেন্দুবিল্ব গ্রামে জন্মগ্রহণ করেছিলেন।
জয়দেব কবির জন্মস্থান হচ্ছে কেন্দুবিল্ব গ্রাম, যেটার এখন নাম হয়েছে কেন্দুলি। তার বাবার নাম হচ্ছে ভোজদেব এবং মায়ের নাম হচ্ছে বামাদেবী। জয়দেব কিন্তু ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করেছেন এবং ব্রাহ্মণ বংশেরই ছেলে ছিলেন। তো জয়দেব কিন্তু অতি বাল্য বয়সেই বিরাগী হয়ে পুরীতে চলে যান এবং সেখানে শ্রী জগন্নাথের সেবায় নিজেকে আত্মনিয়োগ করেছিলেন এবং খুব অল্প দিনের মধ্যেই জয়দেব কিন্তু শ্রী জগন্নাথ দেবের কৃপা লাভ করেন এবং এই সময় কিন্তু উৎকল রাজ সেই সময় রাজত্ব করছিলেন। তো উৎকল রাজের নজরে পড়েছিলেন, তার ফলেই কিন্তু সেই উৎকল রাজের রাজসভায় কিন্তু জয়দেবের স্থান হয়। তো এখানে একটা দেখো মতভেদ রয়েছে।
তো কোনো কোনো গবেষক কিন্তু জয়দেবকে বাঙালি কবি বলেই উল্লেখ করেছেন। যেমন একজন ছিলেন প্রখ্যাত ভাষাতাত্ত্বিক ছিলেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়, কিন্তু জয়দেবকে বাঙালি কবি বলেই উল্লেখ করেছেন। কিন্তু কোনো কোনো আধুনিক গবেষকগণ উড়িষ্যার পুরীর কাছে, পুরী যদি তোমরা গেছো, পুরীতে অনেকেই গেছো, তো সেই সময় উড়িষ্যার পুরীতে কেন্দুলি শাসন নামে একটা জায়গা ছিল, সেই কেন্দুলি শাসন নামক জায়গাটাকে কিন্তু জয়দেবের জন্মস্থান বলে দাবি করেন। তবে এ নিয়ে এখনও বিতর্ক রয়েছে, বিতর্ক চলছে। তো আমরা অ্যাকচুয়ালি জানি কবি জয়দেবের জন্মস্থান হচ্ছে বীরভূম জেলার অজয় নদীর তীরবর্তী কেন্দুবিল্ল গ্রামে। জয়দেব কবির সম্বন্ধে এইটুকুই জানা যায়। তো এবারে আমরা গীতগোবিন্দম গীতিকাব্যটা নিয়ে আলোচনা করছি। তো গীতগোবিন্দম গীতিকাব্যটা ভাগবতের দ্বাদশ স্কন্ধের অনুসরণে রাধাকৃষ্ণের দেখো শাশ্বত প্রেম লীলাকে উপজীব্য করেই কিন্তু গীতগোবিন্দম গীতিকাব্যটা রচনা হয়েছে। অর্থাৎ রাধাকৃষ্ণের যে চিরসত্য প্রেম লীলা, এটাকেই কিন্তু উপজীব্য করে বা কেন্দ্র করেই কিন্তু গীতগোবিন্দম গীতিকাব্যটা রচনা হয়েছে। তো এই গীতগোবিন্দম গীতিকাব্যে 24টি গান আছে এবং 91টি শ্লোক রয়েছে। এবং কবি জয়দেব কিন্তু বাংলার শেষ স্বাধীন রাজা, তোমরা সকলেই জানো, লক্ষণ সেনের সভাকবি ছিলেন। তো এর বিষয়বস্তুটা কি রয়েছে দেখো, এরকমভাবে শুরু হচ্ছে গীতগোবিন্দম গীতিকাব্যটা। যমুনা নদীর তীরে বৃন্দাবন রয়েছে, সেই বৃন্দাবনে বসন্তের আগমন ঘটেছে। চারিদিকে কোকিলের কূজনে, মধুকরের গুঞ্জনে কুঞ্জকুটির কিন্তু মুখরিত হচ্ছে। ঠিক এমন সময় রাধাকৃষ্ণের মিলন বিরহ বর্ণনায় কিন্তু গীতগোবিন্দের মুখ্য বিষয় হয়ে উঠেছে। তো গীতগোবিন্দম গীতিকাব্যটা বললাম যে 12টি সর্গে বিভক্ত। তো তার মধ্যে প্রথম সর্গে রয়েছে কিন্তু প্রেম সন্তপ্তা রাধার উৎকণ্ঠা, মানে রাধার কিন্তু এখানে খুব উৎকণ্ঠা হচ্ছে। আর কৃষ্ণ তখন কি করছে, অন্য ব্রজনারীদের সাথে কিন্তু লীলাতে রত রয়েছে। দ্বিতীয় সর্গে রয়েছে সখীদের মুখে কৃষ্ণের এই অবস্থার কথা শুনে রাধার ভারাক্রান্ত হৃদয়ের ভাবাবেগের বর্ণনা। দ্বিতীয় সর্গে কি, সখীদের মুখে যে কৃষ্ণর এরকম অবস্থার কথাটা শুনে রাধার কিন্তু হৃদয় ভারাক্রান্ত হয়ে আসছে। তো সখীরা তখন কৃষ্ণকে রাধার এই মানসিক অবসাদ দূর করে তাড়াতাড়ি ফিরে আসতে বলছেন। তৃতীয় সর্গে রয়েছে রাধার চিন্তায় কৃষ্ণের ব্যাকুল অবস্থা, আবার কৃষ্ণও কিন্তু রাধার জন্য চিন্তা করছেন। চতুর্থ সর্গে রয়েছে সখীর কাছে রাধার অন্তর্দাহের কথা শুনে কৃষ্ণের আত্মতৃপ্তির বর্ণনা। সখীদের মুখ থেকে রাধা যে অন্তর্দাহ অর্থাৎ ভিতরে ভিতরে কৃষ্ণের জন্য কষ্ট পাচ্ছে, এই অবস্থাটার কথা শুনে কৃষ্ণর মনে মনে কিন্তু আত্মতৃপ্তি ঘটছে। পঞ্চম সর্গে রয়েছে অনুতপ্ত কৃষ্ণ রাধার সান্নিধ্য কামনায় উৎসুক হয়ে উঠেছেন। তো পঞ্চম সর্গে কি হয়েছে? কৃষ্ণ কিন্তু অনুতপ্ত হয়েছে এবং রাধার সঙ্গ কামনায় কিন্তু খুব ব্যাকুল হয়ে উঠেছেন। ষষ্ঠ সর্গে রয়েছে বিরোহিণী রাধার কৃষ্ণভাবে তন্ময়তা, অর্থাৎ রাধার মধ্যে বিরোহিণী ভাব রয়েছে, কিন্তু তাও কিন্তু রাধা কৃষ্ণভাবে তন্ময় হয়ে রয়েছেন। সপ্তম সর্গে রয়েছে রাধার হতাশা, রাধা হতাশ হয়ে পড়েছেন সপ্তম সর্গে। অষ্টম সর্গে হয়েছে রাধার ক্ষোভ অর্থাৎ রাগ। আর নবম সর্গে রয়েছে রাধার কৃষ্ণকে প্রত্যাখ্যান। যখন কৃষ্ণ রাধার কাছে আসছেন তখন কিন্তু রাধা কৃষ্ণকে প্রত্যাখ্যান করছেন, ফিরে যেতে বলছেন। কিন্তু সে ফিরে যাওয়ার মধ্যেও, ফিরে যেতে যে বলছেন রাধা, তার মধ্যেও কিন্তু রাধার মনের মধ্যে ব্যাকুল অবস্থা রয়েছে বা ব্যাকুলতা ভাব রয়েছে। দশম সর্গে রয়েছে রাধার মানভঞ্জন, কৃষ্ণ রাধার মানভঞ্জন করছেন বা রাগ ভাঙানোর চেষ্টা করছেন। আর একাদশ সর্গে রয়েছে অধীর কৃষ্ণের কাছে রাধার আগমন, মানে কৃষ্ণ আর ধীর স্থির হয়ে থাকতে পারছেন না, সেই অবস্থায় রাধা কিন্তু ছুটে আসছেন কৃষ্ণের কাছে। এবং দ্বাদশ সর্গে রয়েছে অর্থাৎ 12 নম্বর সর্গে রয়েছে রাধা কৃষ্ণের সানন্দ মিলন অর্থাৎ আনন্দের সঙ্গে মিলন। এখানেই কিন্তু গীত গোবিন্দম গীতিকাব্যটি সমাপ্ত হয়েছে।
জয়দেব কবি কিন্তু এই গীতগোবিন্দম গীতিকাব্যকে মধুর কোমলকান্ত বলে উল্লেখ করেছেন। তো গীতগোবিন্দের পদের দু একটি উদাহরণ দিলেই তোমরা বুঝতে পারবে। তো এখানে কবি কি বলেছেন, একটি সুন্দর দেখো শ্লোক বলেছেন, আমি সেই শ্লোকটি বলছি। পততি পতত্রে বিচলিত পত্রে শঙ্কিত ভব ধূপয়ানম রচয়তি শয়নং সচকিত নয়নং পশ্যতি তব পন্থানম। এর মানে হচ্ছে পাখি এসে বসার ফলে গাছের একটি পাতা কেঁপে উঠল। তো সেই সময় রাধার মনে হলো যেন কৃষ্ণ এসেছেন, আর তখন রাধা কৃষ্ণের জন্য শয্যা রচনা করে সচকিত নয়নে কিন্তু কৃষ্ণের পথপানে চেয়ে বসে রইলেন। তো এখানেই তোমাদের এই গীতগোবিন্দম গীতিকাব্যটি সমাপ্ত হলো। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য তোমাদের সকলকে আমার তরফ থেকে আরও একবার অসংখ্য ধন্যবাদ জানাই।